ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যে আমাদেরকে যে মতবাদটা দিয়েছেন, এই মতবাদটা ওনার কোনো মতবাদ নয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন তাবিন, ডাইরেক্ট নবীর থেকে যারা শিক্ষা নিয়েছেন সাহাবী, সাহাবীর থেকে যারা শিক্ষা নিয়েছেন তারা হলেন তাবি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হলেন সেই তাবিনের মধ্যে অন্তর্ভুক্ত। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহর আলোকে যেই যেই জিনিসের সমাধান, কিভাবে আপনি নামাজ পড়বেন, কিভাবে আপনি রোজা রাখবেন, কিভাবে আপনি যাকাত দিবেন, কিভাবে আপনি হজ করবেন, কিভাবে আপনার ব্যক্তি জীবন চলবে, পারিবারিক জীবন চলবে, সমাজ জীবন চলবে, রাষ্ট্র জীবন চলবে, ব্যবসায়ী জীবন চলবে, চাকরি জীবন চলবে, অর্থাৎ একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে আপনার জীবনটা ইসলামের মধ্যে সঠিকভাবে চালাবেন, কোরআন সুন্নাহর আলোকে তিনি যে দিক নির্দেশনা দিয়েছেন সেটার নামই হলো মযহাব। সুবহানাল্লাহ বলতেন না? সেটার নাম কি? মযহাব। গভীর খেয়াল করে শুনেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা তাবেদারি করো আল্লাহর, তাবেদারি করো রাসূলের, তাবেদারি করো উলিল আমরের। আর এই উলিল আমরের মধ্যে হলেন মযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন, হাসরের ময়দানে আমি তোমাদেরকে তোমাদের ইমাম সহকারে ডাকবো। আমাদের মযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিয়ামতের দিবসে আল্লাহ আমাদেরকে ডাকবেন, হে আবু হানিফা মযহাবের অনুসারীগণ, তোমরা আমি আল্লাহর আদালতে আসো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে থাকবেন এবং আল্লাহর আদালতের মধ্যে আল্লাহ জিজ্ঞাসা করবেন হযরত ইমাম আবু হানিফাকে যে আমার এই বান্দাদেরকে, বান্দিদেরকে তুমি কি কোরআন সুন্নাহর আলোকে সঠিক পথে পরিচালিত করেছো? সেই দিন আল্লাহর আদালতে এভাবে হিসাব হবে। সুবহানাল্লাহ বলতেন না? ইমাম, ইমাম অর্থ নেতা, ইমাম অর্থ লিডার। কথা বলছেন না? তো আপনি যেহেতু আপনি কোরআন সুন্নাহ সম্বন্ধে আপনার জ্ঞান নাই, কিভাবে কোরআনে যেমন এসেছে আকিমুস সালাত, ধরুন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তো নামাজটা কিভাবে কায়েম করবেন, কিভাবে আপনি তাকবীরে তাহরিমা বাঁধবেন, তাকবীরে তাহরিমা বাঁধার পরে আপনি কি পড়বেন, কোথায় তাকবীরে তাহরিমা বেঁধে আপনি আপনার হাতটা কোথায় রাখবেন, বুকে রাখবেন না এই নাভির উপরে রাখবেন, না নাভির নিচে রাখবেন, না নাভির এটা ডাইরেক্ট তো কোরআনে পাকে নাই, কিভাবে আপনি এটা রাখবেন? এটাই মযহাবের ইমামগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোন পদ্ধতিতে রসুলে পাক রেখেছেন তুমি ওই পদ্ধতিতে রাখো, ওটারই সমাধান মযহাবের ইমামগণ মযহাবের মধ্যে দিয়েছেন। যেমন জোহরের নামাজের ওয়াক্ত, জোহরের নামাজের ওয়াক্ত সূর্য কতটুকু হেললে জোহরের নামাজের ওয়াক্ত শুরু হবে এবং এটার সমাপ্ত হবে জোহরের ওয়াক্ত সময় কয়টা, ডাইরেক্ট তো এরকম কোরআনের মধ্যে নাই বা হাদিসের মধ্যে এরকম সরাসরি টুকু নাই। তাই হোক, কোরআন এবং হাদিসের আলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রিসার্চ করে বলেছেন এতটুকু সময়ের মধ্যে সূর্য এই ডাইরেক্ট মানে মাথার উপর উঠার পরে কতটুকু একটু পশ্চিম দিকে হেললে শুরু হবে নামাজের ওয়াক্ত, এবং সেটা কতটুকু পর্যন্ত সূর্যটা আপনার এই হিলার পরে জোহরের টাইম থাকবে, আসরের টাইম শুরু হবে, এই জিনিসটা মযহাবের ইমামগণ আমাদেরকে সমাধান দিয়ে গেছেন। কথা বলছেন না ভাইয়েরা আমার? এভাবে অনেকগুলো মাসালা আমাদেরকে মযহাবের ইমামগণ আমাদেরকে সেটা শিক্ষা দান করে গেছেন। সেটা কখনো কোনো কোরআন এবং হাদিসের বিপরীত নয়, কোরআন সুন্নাহর আলোকেই তারা যুগ উপযোগী সমাধান দিয়ে গেছেন। এই যে আমরা এখন মাইকে ওয়াজ করতেছি, আপনারা শুনতেছেন, প্রজেক্টরের মাধ্যমে ওয়াজ মহিলারা দেখতেছে, এগুলো কি রসুলে পাকের জমানায় ছিল? জোরে বলেন না, আওয়াজ করে বলেন। এগুলো রসুলে পাকের জমানায় ছিল না। আমরা মসজিদে যাচ্ছি, মসজিদের মধ্যে রসুলে পাকের জমানার মধ্যে খেজুর পাতার মসজিদ ছিল, সাল, কথা বলছেন না, এরকম লাইট ছিল, ফ্যান ছিল, এসি ছিল, আওয়াজ করে বলেন না, এরকম টাইলস বিছানো আছে? এগুলো তো নাই, রসুল পাকের জমানায় ছিল না। তো এগুলো যে আপনি করতেছেন, ব্যবহার করতেছেন, কোন আইনে করতেছেন, কোন ভিত্তিতে করতেছেন, এটা আমাদের মযহাবের ইমামগণ সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এটা কি আপনারা জানার কথা আছে? এটা সাধারণ মানুষে জানবেন না। এরকম অনেক যুগ উপযোগী অনেক ঘটনা আছে যেগুলো, যেমন আমরা আজকে প্লেনে নামাজ পড়ি, জোরে বলেন না, পড়েন না? ট্রেনের মধ্যে নামাজ পড়ে, অনেকে গাড়ির মধ্যে নামাজ পড়েন। রসুলে পাকের জমানার কোনো ট্রেন ছিল? আওয়াজ করে বলেন না। প্লেন ছিল? এগুলো ছিল না। বিভিন্ন ধরনের আমরা আমাদের যানবাহন ব্যবহার করি, এটি রসুল পাকের জমানায় ছিল না। অনেক এই জমানায় অনেক আসছে, কিন্তু আমরা সেগুলো ব্যবহার করি। কোন ভিত্তিতে ব্যবহার করি, কোন আলোকে এটা জায়েজ, এটা মযহাবের ইমামগণ আমাদেরকে সে কোরআন হাদিসের আলোকেই জানিয়ে দিয়েছেন। তাই মযহাব মানা, আল্লাহর হাবিব বলেন, ইত্তাবিউ সাওয়াদুল আযমে ফাইন্নাহু মান শাজ্জা সুজ্জা ফিন্নার। আল্লাহর হাবিব বলেন, অধিকাংশ মুসলমানেরা যেই পথে মতে রয়েছেন তোমরা সেই পথে মতে চলো, এর বিপরীত যারা যাবে তারা জাহান্নামী। এই জন্য সমস্ত ফোকায়ে কেরামগণ ঐক্যমত্য ভাবে এটা সিদ্ধান্ত নিয়েছেন যে যেই কোনো একটি মযহাব মানা ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। মযহাব মানা কি? ওয়াজিব। যেন আজকে অধিকাংশ মুসলমানেরা কোনো না কোনো একটি মযহাবের মধ্যে রয়েছেন। মযহাব হলো চারটি: হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। আপনি সৌদি আরবে যান, হজের মধ্যে যেয়ে দেখবেন কোনো কোনো মুসলমান আছে নামাজ পড়ে আমাদের মতোই হানাফি মযহাবের মতো, নাভির উপরে হাত বেঁধে বারবার আপনার এই তাকবীর বলে না, একবারেই যেটা দেওয়া বলা হয় সেটা বলে, আবার রফি আদাইন যেটা আর কি। আর অনেকে দেখবেন নামাজ পড়ে আপনার বুকের উপরে হাত বেঁধে, কেউ বা হাত ছেড়ে নামাজ পড়ে, বাঁধেই না, হাত বাঁধেই না। এটাও আরেক মযহাব, মালিকি মযহাব। এক একটা মযহাবে যারা যেভাবে হাদিসে রসুল পাকের হাদিস নিয়েছেন, অনুসরণ করেছেন, তারা সেভাবেই তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। তো চারো মযহাবই হক মযহাব, চারো মযহাবই কোরআন সুন্নাহর আলোকে ইমামেরা সমাধান দিয়েছেন। এই জন্য যেই কোনো একটি মযহাবকে অনুসরণ করা মুসলমানের উপরে ওয়াজিব। যারা আজকে মযহাবকে মানে না, আজকে মযহাব থেকে মানুষ যেন মযহাব না মানে, তাদের শাইখের কথা শুনে এই ধরনের বিভ্রান্ত আজকে সমাজের মধ্যে, বিশেষ করে যুবক সমাজের মধ্যে বেশি করে ছড়ানো হচ্ছে। আছে না নাই? ফেসবুক দেখে, বিভিন্ন মিডিয়া দেখে আজকে মানুষেরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের মধ্যে অনেকে যায়, এই ধরনের এক গ্রুপ রয়েছে। প্রথমে তারা তাদেরকে দাবি করেছে তারা আহলে হাদিস, প্রথমে বলেছে তারা লামজহাবি, তারা মজহাব মানে না, এই হইল তাদের পরিচয়। এরপরও নাম দিল আহলে হাদিস। এ দেখলো এটাই তেমন একটা সুবিধা হয় না, এখন নতুন করে তারা নাম দিয়েছে সালাফি। কি দিছে? সালাফি নাম দিয়েছে। এই ধরনের এই সালাফিরা যারা মজহাব মানে না, যারা তরিকা মানে না, যারা রসুলে পাকের রেসালতকে সঠিকভাবে মানে না, এই সমস্ত বিভ্রান্ত দলে লোকগুলোই আজকে সমাজের মধ্যে সবচেয়ে বেশি ফিতনা সৃষ্টি করতেছে। ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার সত্যবাদী বান্দাদের সাথে তোমরা মিশে থাকো। আর সেই সত্যবাদী বান্দারাই হলেন মযহাবের ইমাম, তরিকতের ইমামগণ। জোরে বলুন সুবহানাল্লাহ।